বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি রাজনৈতিক দল, যে দলটি বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের মাধ্যমে দেশ থেকে জুলুম, নির্যাতন, পাচার, দুর্নীতি, ধর্ষণ, সুদ, ঘুষ সহ সমস্ত অপকর্মের অবসান ঘটিয়ে বাংলাদেশকে একটি স্বর্গীয় রাষ্ট্র হিসাবে, কল্যাণমূলক, ইনসাফমূলক রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায়। সেই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকে দমন নিপীড়নের জন্য স্বাধীনতার 54 বছর থেকে জুলুম নির্যাতন চালিয়ে আসছিল। সেই জুলুম নির্যাতন সহ্য তার পূর্ণ 16 কালা পূর্ণ না হওয়ার পরেও বিগত 16টি বছর ধরে যে নির্যাতনগুলো চালানো হয়েছে, আয়নাঘরের শাস্তি দেওয়া হয়েছে, নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে এদেশকে একটি তাবেদারি রাষ্ট্র হিসেবে পরিণত করতে চেয়েছিল। আল্লাহর কি মহান মহিয়ান, যারা এই বাংলাদেশকে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে বাধা দিয়েছিল, আজকে তারাই দেশ ছাড়া হয়েছে। এটা বাংলাদেশ জামাত ইসলামের কৃতিত্বের সাথে আমি মনে করি আল্লাহ পাকের সরাসরি আমাদের প্রতি হেসান। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে শাস্তি, অনেকে জেলে জুলুম করে নির্যাতন করা, এমনকি মৌলানা সাইদি সাহেবের মতন একজন বিশ্ববরেণ্য আলেমকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী সেই প্রতিষ্ঠান, যে সেই সংগঠন, যে সংগঠন কখনো পিছনে ফিরে তাকায় না, যে সংগঠন কখনো প্রতিশোধ পরায়ণ হয় না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা আমাদের শিখিয়ে গিয়েছেন। নারায়ে তাকবীর! আজহার ভাইয়ের আগমন, আজহার ভাইয়ের আগমন, শ্যামপুরের পক্ষ থেকে,
শুভেচ্ছা,
গোপালপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমি আজহার ভাইয়ের প্রতি আকুল আবেদন রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনি যেরকম মজলুম জননেতা, আপনি জেল থেকে ছাড়া পেয়েছেন, আপনি মুক্ত হয়েছেন, কিন্তু আমরা আজ পর্যন্ত জুলুমের শিকার হয়ে আছি। শ্যামপুর সুগার মিলের মতন একটি প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশের অহংকার, রংপুরের অহংকার, বদরগঞ্জের অহংকার, শ্যামপুরের অহংকার, সেই প্রতিষ্ঠানটি ফ্যাসিস্ট সরকার বন্ধ করে দিয়ে আমাদের কাছকে এতিমে পরিণত করেছে। আমি আপনার প্রতি বিশেষ আহ্বান করব, বিশেষ আবদার করব, আপনি ইনশাআল্লাহ নির্বাচিত হবেন, আমরা আপনার পাশে আছি, দাঁড়িপাল্লা মার্কা নির্বাচন করব, আপনাকে নির্বাচিত করব এমপি হিসেবে। সেই পরিপ্রেক্ষিতে আপনি শ্যামপুর সুগার মিল চালু করার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।